মিলছে না, মিলছে না বলেন। সেনাপ্রধানকে কি বলছে? তোদের জন্য কত মাল খরচ করছি। আশ্চর্য না? ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা। আল্লাহ, ধরা খালি কি বাইর হয়? ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা। আর আখিরাতেও একটা আওয়াজ বাইর হবে। দুনিয়াতে বাইর হয়েছে কি? আলাকতু মালাল লুবাদা, আমি তো তোদের পেছনে অনেক মাল খরচ করছি, আজকে তোরা বিমান যোগে আমার ইন্ডিয়া পাঠাইতেছিস কি লেগা? এতক্ষণ ওয়াজ আসে না, এখন ওই দূরে থেকেও ঠিক কি? ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা। আর আখিরাতে ধরা খেলে বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ, আখিরাতে কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আখিরাতে বলবে হে আল্লাহ, হ্যাঁ যদি এ দিবসের জন্য কিছু পাঠাতে পারতাম, এ জীবনের জন্য কিছু পাঠাতে পারতাম। কি বলবে বলেন? হ্যাঁ এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম। বলেন বলেন বলেন। হ্যাঁ এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম। আর দুনিয়াতে ধরা গেলে কি বলবে? তোদের জন্য কত মাল খরচ করছি, হ্যাঁ আমার পাশে কেউ রইলি না। আরে মাস্কটা খোলেন দেখি, আমি দেখি একটু। আর ডর কিসের? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। যদি জানতো তো দিল্লিতেও একটা বাড়ি বানাইতো। বাস্তব না বাস্তব? যদি জানতো বাশার আল আসাদ মস্কোতে একটা বাড়ি বানাইতো। কি আল্লাহর ফয়সালা তখন ভিন্ন হইতো অবশ্য। কি ভাই, সারা দুনিয়া বাড়ি বানাইছে একজনে 360টা, লেকিন কোন দেশে যাওয়ার আর সৌভাগ্য হয় নাই। শুধু ওই দেশে যায় উঠছে যে দেশে গরুর পেশাব ছাড়া আর কিছু খাওয়ায় না। কি এখন কি বলে জানেন? এখন শুধু একটাই বলে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। পড়েন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। শুধু একটাই বলে, হ্যাঁ যদি এ দিবসের জন্য কিছু পাঠাতে পারতাম। পাঠাবো তো, মৌতের আগে না মৌতের পরে? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার ব্যবসা, তোমার সন্তান সন্ততি, তোমার জীবনের কোনো চিন্তা চেতনা যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল না করে। সুবহানাল্লাহ। তোমার কলিজায় যেন থাকি আমি, বলেন তোমার কলিজায় যেন থাকি কি?